আমার কাছ থেকে আপনারা যেমন সাবেকি রান্না পছন্দ করেন, আজকের আমি একেবারে পুরনো দিনে হারিয়ে যাওয়া একটা পিঠে রেসিপি শেয়ার করব। মা তখন বানাতো রাত্রেবেলা রান্নার একেবারে সবশেষে লোহার কড়াইয়ে কলা পাতা বিছিয়ে এই ব্যাটারটা দিয়ে তারপরে তার উপরে মানে কাঠের বা ওই গুঁটের যে গনগনে আগুন তার উপরে চাপিয়ে দিয়ে এইভাবে সারা রাত রেখে দিত। আর আমরা অপেক্ষা করতাম সকাল কখন হবে এই পিঠেটা খাবো। একেবারে কেকের মতো লাগতো, কিন্তু কেকের মতো অতটা মিহি না, মানে সামান্য দানা দানা থাকে। কেমন লাগে কিন্তু এটা যারা খেয়েছে তারাই বলতে পারবে, ভীষণ ভালো লাগে। আর আমি কিভাবে বানিয়েছি সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। প্রথম স্টেপটা হলো চাল। এই চালটা প্রসেস করা, এটা হলো প্রথম স্টেপ। এই চালটা প্রসেস করা খুব প্রয়োজনীয়। এটা প্রসেস ঠিকঠাক না হলে দানা দানা হবে, বাজে লাগবে খেতে। তাই এখানে গোবিন্দভোগ চালটা আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই চালটা খুব সুন্দর করে একটা প্রসেস তৈরি করতে হবে যাতে খুব সহজে সিদ্ধ হয়ে যায় অথচ দানা দানা থাকে, সেই রকম একটা প্রসেস তৈরি করে নেব। আমি চালটা প্রথমে একেবারে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন কতটা নোংরা আছে, এটা পরিষ্কার করে তিন চারবার জল বদলে আমি ধুয়ে নিয়েছি। নিয়ে এটা আমি আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পরে এটা একেবারে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে এটা মিক্সারে মিক্স করতে দেবো। আর মিক্সটা কেমন হবে সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার। তারপরে সেকেন্ড স্টেপটা হলো, ওটা চালের প্রসেস চলে গেল। তারপরে একটা মিক্সার তৈরি করছি। এখানে নারকেল কোরানো নিয়েছি, আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে এখানে চিনি নিতে পারেন। আখের গুড় নিলাম, নারকেল কোরানো নিয়ে নিলাম। আর তারপরে এর মধ্যে মানে মিষ্টিটা আপনাদের স্বাদ মতো নেবেন, লবণটাও স্বাদ মতো দিতে হবে। এবারে দেওয়ার পরে আমি যে চালটা মিক্স করে রাখলাম সেই চালটা কেমন হয়েছে দেখুন, দানা দানা মতো থাকবে চালটা, কিন্তু একেবারে গুঁড়ো না, ভিজে চাল আর গুঁড়ো গুঁড়ো হবে না, একেবারে দেখুন দানা দানা, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন এইরকম দানা দানা থাকবে, দু একবার ঘুরিয়ে নেবেন, নিয়ে তারপরে একসঙ্গে মিক্স করে নিতে হবে। এই পিঠেটার এইটাই হলো সবচেয়ে আকর্ষণীয় একটা স্টেপ। এই যে দানা দানা যে চালটা, এই চালটা একেবারে সিদ্ধ হয়ে যাবে, ফুলে যাবে আর ভীষণ ভালো লাগবে। অন্যান্য সব পিঠের থেকে কেকের মতো হবে না এটা, কিন্তু মানে কেকের মতো দেখতে লাগবে কিন্তু কেকের মতো ওই রকম খেতে লাগবে না, এটা দানা দানা পড়লেই ভালো লাগবে।
তালের রসটা কিভাবে পাঁচ মিনিটে বের করবেন সেটা আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। আর এই তালটা পাওয়ারও একটা ব্যাপার, দেখুন আমাদের এখানে তাল এখনও পড়েনি আর পাওয়াও যায়নি। তাই আমার যা দেখেছে যে তালের কোনো পিঠে আমি ভিডিও শেয়ার করছি না, আমার যা এসে আবার পৌঁছে দিয়ে গেছে। জায়ের মেয়েরা ভিডিও দেখে, আমার ভিডিও দেখে, ওরা দেখছে কাকিমা কোনো ভিডিও ছাড়ছে না তালের, তাই ওরা তাল নারকেল এগুলো বাড়িতে দিয়ে গেছে। তাই যাই হোক না কেন ভীষণ ভালো লাগছে, তালের পিঠে খেয়ে খাবো আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই এইভাবে আপনারাও খাবেন। আমাদের ছোটোবেলাটা ঠিক এইরকমভাবে মা পিঠে বানাতো, আমরা খেতাম, সেই জন্য শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর তারপরে দেখুন এই রকম কথা বলতে বলতে মিক্সারটা খুব সুন্দর একটা মিক্স তৈরি হয়ে গেল। আর এই যে দানা দানা দেখতে পাচ্ছেন, এটাই হলো এই পিঠের একটা বিশেষত্ব। খুব ভালো লাগবে পিঠেটা, একবার বানিয়ে দেখবেন। আমি এভাবে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে ছেলে স্কুল থেকে আনতে গেছিলাম, তারপরে এসে তারপরে থার্ড স্টেপটা শুরু করলাম। আমি এখানে কেক টিন ব্যবহার করেছি, আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের যে কোনো বাটি এভাবে ব্যবহার করতে পারেন। এই একই প্রসেসে গোল বাটি বা বিভিন্ন রকম বাটি থাকে অ্যালুমিনিয়ামের, আপনাদের কাছে সেই বাটি দিয়েই করবেন। তেলটা এভাবে মাখিয়ে নিলে তাহলে এই পিঠেটা উল্টে দিতে হবে একবার, তাই উল্টানোর সুবিধা হবে। আর কলা পাতা একটু গ্যাসে সেঁকে নিলে তাহলে নরম হবে, ফাটবে না। কলা পাতাটা এর মধ্যে দিতে সুবিধা হবে। একটু গ্যাসে সেঁকে নেবেন, নিয়ে এভাবে তলায় বিছিয়ে দেবেন, দিয়ে তারপরে এবারে যে মিক্সারটা মিক্স করে রেখেছিলাম, মিক্সারটা কিন্তু খুব সুন্দর টেস্টি হতে হবে, তাহলেই পিঠেটা ভালো লাগবে। মানে আপনারা যেমন চিনি বা মিষ্টি খান তেমন হবে, লবণটাও ঠিকঠাক হবে, দেখে নেবেন। নিয়ে তারপরে এটা সুন্দর করে বসিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। এবারে একেবারে কেকের মতো সুন্দর করে চারদিকটা মিলিয়ে দেব। আর যেহেতু এখানে কলা পাতা আছে, কলা পাতা থাকার জন্য একটা সুন্দর গন্ধ বের হবে। আর যারা এই পিঠেটা খেয়েছে তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এর কতটা সুন্দর একটা টেক্সচার হবে আর কতটা সুন্দর মানে গন্ধ আসবে, মানে পুরোনো দিনের কথা মনে পড়বে। যারা এগুলো খেয়েছে তাদের ভালো লাগবে। আর যারা এখনকার বাচ্চারা যারা ফাস্ট ফুড খায় বা কেক খায়, এরা কিন্তু এর হয়তো মর্মটা বুঝবে না, কিন্তু আমরা ভীষণভাবে মানে এগুলো মানে ভালোবাসি এই পিঠেগুলো খেতে, আর খুব ভালো লাগে। আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখবেন। এবারে ফোর্থ স্টেপ হলো, গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, যেমন কেক তৈরি করে ঠিক সেই রকমভাবে বসিয়ে দিলাম। ব্যাস, এটা কিন্তু টাইম লাগে একটু বেশি, কুড়ি মিনিট পরে আমি আসছি। মানে এটা পাঁচ নম্বর স্টেপে আমি কি করছি বলুন তো, একটা সাইড পুড়ে গেছে, মানে পুরোটাই হয়ে গেছে, আমি এবারে গ্যাস থেকে তুলে নিলাম। এবারে কেক হলে একটা সাইড হয়, একটা সাইডটা ফুলে থাকে, কিন্তু এটা যেহেতু পোড়া পিঠে হবে বা বুড়ি পিঠে বলি আমরা, ছোটোবেলায় বুড়ি পিঠে বলতো, সেই বুড়ি পিঠেটা হবে, এটা হলো দুদিকটা পোড়া হবে। মারা তখন করতো কি, ওপরে ছাই দিয়ে দিত, তাই দুদিকটা পুড়ে যেত, কিন্তু এখন আর সেই সিস্টেম নেই। আমি তাই উল্টে দিচ্ছি, এটা উল্টে দিয়ে দুদিকটা পুড়িয়ে নেব।
ব্যাস, আবারও গ্যাসে বসিয়ে দেব। এটা সিক্স স্টেপ, এটা হলে একেবারে শেষ। এই ছটা স্টেপে কিন্তু আমি ভাগ করলাম। ব্যাস, এই ছটা স্টেপে হলে আপনারা পরপর করবেন, দেখবেন ছটা স্টেপে আপনারা করবেন, খুব সুন্দর হবে, খুব ভালোভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আবার এদিকটা হয়ে গেলে তারপরে তুলে নেবেন। ব্যাস, এইবারে সার্ভ করুন। একটু ঠান্ডা হতে হবে, হয়ে গেলে একেবারে কেকের মতো সুন্দরভাবে কেটে সার্ভ করুন। আর ভিতরটা তো একেবারে অন্যরকম হয়, যেমন নরম হবে আর তেমন ওই যে দানা দানা চালগুলো তো একেবারে ভাতের মতো হয়ে যাবে আর ভীষণ ভালো লাগবে। কলা পাতা পোড়ার যে গন্ধটা আর ওপরের দিকটা একেবারে কালো কালো হয়ে যায়, এর একটা পোড়া গন্ধ আলাদা। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।